ওরে আল্লাহ, কত বড় বিল্ডিং!
আলম মিয়া পিঠা হাতে নিয়ে তার বড় ছেলের অফিসে প্রথমবার দেখা করতে যায়।
কোথা থেকে যে আসে এরা? মুরব্বী, কাকে যাচ্ছেন?
বাবা, আমার ছেলের সাথে দেখা করতে এসেছি।
কোথায় আপনার ছেলে?
বাবা, আমার ছেলে এই কোম্পানির ম্যানেজার, ওর নাম শামীম।
এই মুরব্বী বলে কি, এই লুঙ্গি পরা লোক আমাদের শামীম স্যারের বাবা?
আমার ছেলেকে একটু ডেকে দাও বাবা, চাকরি পাওয়ার পর থেকে আমার ফোনই ধরছে না।
Hello sir.
Hello
sir, একজন লুঙ্গি পরা বয়স্ক লোক আপনার বাবা বলে পরিচয় দিচ্ছে।
যা ভেবেছিলাম তাই হলো। বাবা অফিসে আসলে তো মান সম্মান বলে কিছুই থাকবে না। এই, ওই লোক যেন কিছুতেই ভিতরে প্রবেশ করতে না পারে, যেভাবে পারো ওকে বের করে দাও।
জি স্যার। মুরব্বী, আপনি ভুল জায়গায় এসেছেন, আপনার ছেলে এখানে জব করে না।
তুমি তো এই মাত্র আমার ছেলের সাথে কথা বললে, এখন আবার মিথ্যে কথা বলছো কেন?
আমি বলেছি না আপনার ছেলে এখানে জব করে না, যান এখান থেকে।
না না না, আমার ছেলে এখানে কাজ করে, আমি আমার ছেলের সাথে দেখা করতে চাই।
এই এই সিকিউরিটি।
শামীম, শামীম, এই তো আমার ছেলে। বাবা তুই কেমন আছিস? আমার ফোন ধরিস না কেন?
কে তোমার ছেলে? ভিক্ষা নেওয়ার জন্য নাটক করছো?
তোর কি হয়েছে বাজান? তুই কি অসুস্থ? তোর বাবাকে তুই চিনতে পারছিস না? এই দেখ, তোর মা তোর জন্য পিঠে বানিয়ে পাঠিয়েছে।
পাগল হয়ে গেছো নাকি? তুমি আমার বাবা? আমার বাবা তো অনেক আগে মারা গেছে। এই সিকিউরিটি, এই লোক এখানে ঢুকলো কি করে? বের করে দাও।
লা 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 লা।
আসেন, আমাদের চাকরি খাবেন নাকি? হ্যাঁ, বেরোন বেরোন বেরোন।
আলম মিয়া তার ছেলের ব্যবহারের কথা চিন্তা করছে আর মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটছে।
আরে তাড়াতাড়ি চলেন ভাই, জোরে চলেন, জোরে চলেন, কাটিং মাটিং মারেন। আরে মুরব্বি,
মুরব্বী, কোথাও আঘাত লাগেনি তো?
আলম মিয়া দুর্ঘটনায় আঘাত পাওয়ার পরও কোনো আঘাত পায়নি, কারণ এর চেয়ে বড় আঘাত পেয়েছে তার ছেলের ব্যবহারে। এজন্য কোনো কথা না বলেই চলে যায়। আলম মিয়ার ছোট ছেলে মাদ্রাসায় শিক্ষকতা করে। আলম মিয়া তার ছোট ছেলের মাদ্রাসায় যাওয়ার পর দেখতে পাই তার ছোট ছেলে শফিক ছাত্রদের বলছে,
তোমরা তোমাদের পিতামাতার সাথে সর্বদা ভালো ব্যবহার করবা, এটা আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা বলেছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে উত্তম ব্যবহার করো।
আমার বড় ছেলেকে পড়াশোনা ফাঁকে ফাঁকে একটা সাইকেলের দোকান করে দিলাম।
আমার বড় ছেলে তো বিশাল বড় কোম্পানির ম্যানেজার হয়েছে, মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়।
শুনেছি তোমার ছোট ছেলেও আলেম হয়ে মাদ্রাসায় শিক্ষকতা করে।
ওর কথা বাদ দাও তো, এত করে নিষেধ করার পরেও গিয়ে মাদ্রাসায় ভর্তি হলো। কি লাভ মাদ্রাসায় পড়ে?
তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে তো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে পিতামাতার জন্য কি দোয়া শিখিয়েছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আব্বু? কখন এসেছেন?
এই তো কিছুক্ষণ হলো।
আব্বু জান, কি হয়েছে আপনার? মন খারাপ মনে হচ্ছে? আব্বু চলেন ভিতরে কি বসে, আসেন আসেন।
আমি বড় ভুল করেছি রে বাবা।
কি হয়েছে আব্বু, আপনি কাঁদছেন কেন?
আজ তোর বড় ভাইয়ের সাথে দেখা করতে গেছিলাম।
পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, তুমি আমার বাবা, আমার বাবা তো অনেক আগে মারা গেছে। বের করে দাও।
আসেন, আমাদের চাকরি খাবার নাকি? হ্যাঁ, বেরোন বেরোন বেরোন।
আব্বু, আপনি বড় ভাইয়াকে কোরআন ও হাদিসের সত্য জ্ঞান থেকে দূরে রেখেছেন, তাকে শিখেছেন দুনিয়া অর্জনের জ্ঞান। ভাইয়া শিখতে পারেনি পিতামাতার সাথে কিভাবে ভালো ব্যবহার করতে হয়।
হ্যালো শফিক ভাই, আপনার বড় ভাই অ্যাক্সিডেন্ট করেছে।
কি
কি হয়েছে?
আব্বু, বড় ভাই অ্যাক্সিডেন্ট করে হসপিটালে রয়েছে।
শামীম অ্যাক্সিডেন্ট করেছে?
বড় ছেলেরা এত খারাপ ব্যবহারের পরও আলম মিয়া তার বড় ছেলের দুর্ঘটনার কথা শুনে তার ছেলের কাছে দৌড়ে যায়। ছেলে সম্মান হারানোর ভয়ে বাবাকে না চিনলেও বাবা কিন্তু ছেলের দুর্ঘটনায় ছেলেকে ভুলিনি। বাবা তো বাবাই।